আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য জন্য নিয়ে এলাম একদম নতুন Weekly market vlog. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমি সাপ্তাহিক বাজার গুছাই এবং বড় মাছ কেটে রান্নার জন্য প্রস্তুতি নেই। বাজার থেকে সবজি, মাছ, অন্যান্য জিনিসপত্র সংগ্রহ করা, তারপর সব কিছু সুন্দরভাবে গুছানো, সব কিছুই আমি দেখাবো ধাপে ধাপে। এছাড়াও দেখাবো কিভাবে বড় মাছকে সহজভাবে এবং সুন্দরভাবে কাটা যায় রান্নার জন্য। চলো দেরি না করে একসাথে বাজারের এই মজার ব্যস্ত সকাল শুরু করি। এই দেখো, এখানে আমার মেয়ে পড়তে বসেছে, তাই না? আমি তো সকালে বাজার করি না, আমি সন্ধ্যার পরে বাজার হয়। তো আমার মেয়ে পড়তে বসেছে, তো অতিরিক্ত গরমের কারণে ওর চুলগুলো ছেড়ে রাখা ছিল, ওর বাবা চুলগুলো বেঁধে দিল কীরকম, তাই না? তো যাই হোক, বলছিল আমাকে, কিন্তু আমি সময় করতে পারি নাই, সে নিজেই বেঁধে দিল। আর হে মেয়ে, সে মেয়েকে অনেক বেশি ভালোবাসে, সেজন্য সে নিজেই দিচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ তিনটা টমেটো, আসলে এখানে ছিল হাফ কেজি টমেটো, কিন্তু আনার সাথে সাথে আমার মেয়ে সালাদ বানিয়ে খেয়ে নিয়েছে পলিথিন ছিঁড়ে। তারপরে এই যে দেখো এখানে কি পেঁপে, এগুলা পেঁপে আর ওগুলা কি চিচিঙ্গা, তোমরা কি বলো জানি না, আমাদের এলাকায় আমরা চিচিঙ্গাই বলি। তো চিচিঙ্গা সবজি আর পেঁপে সবজি আনছে, এগুলো আবার পলিথিন থেকে খুলবো না, ওইভাবে পলিথিনে মুড়ায় তারপর আবার আমি ফ্রিজের নর্মাল চেম্বারে পলিথিনে মুড়ায় ফ্রিজে রেখে দেবো। আর যখন দরকার তখন বাইর করবো, না হলে পচে যাবে। যদি ফ্রিজ থেকে পলিথিন থেকে বাইর করা যায়, পলিথিন পলি থেকে বাইর করে রাখার পর কি হয় জানো, কেমন জানি ফুটা হয়ে যায়। আর পলির ভিতর থাকলে এই জিনিসগুলো ভালো থাকে, কিন্তু আবার অতিরিক্ত দিন রাখা যাবে না, না হলে পচে যাবে। যাই হোক, এই পলিথিনের পলির মধ্যে দেখতেছি ওগুলো হচ্ছে কচুরমুখী। তো কচুরমুখীগুলো এখন রান্না করবো না, ওইভাবে আমি মুড়ায় নর্মাল ফ্রিজের ড্রয়ারে রেখে দেবো। আর এগুলো হচ্ছে জাম্বুরা, এখানে জাম্বুরা তিনটা, কিন্তু জাম্বুরা ছিল চারটা। আনার সাথে সাথেই আমার ছেলে মেয়ে একটা খেয়ে ফেলেছে, কেটে ফেলেছে, কেটে ওরা খেয়ে নিচ্ছে। যাই হোক, যা ছিল তাই তোমাদেরকে সাথে শেয়ার করতেছি। আর এখানে একটা সুন্দর একটা কচি লাউ, খুব সুন্দর লাউটা, লাউটা দেখতে খুব ভালো লাগতেছে, তাই না? এটা খুব কচি হবে, আশা করা যায় কচি হবে। এটা এখনো রান্না করবো না, এটাও রেখে দেবো। আর এগুলা কি জানো, এগুলো হচ্ছে আমার কবুতরের খাবার, কবুতরের জন্য ধান কিনে আনছে, ধানগুলোও রেখে দেবো। ওগুলো হচ্ছে কাল সকালে ঝেড়ে পরিষ্কার করে তারপর কবুতরকে দিয়ে দেবো, এগুলোও রেখে দিল। এটা হচ্ছে আমার সাপ্তাহিক বাজারের মধ্যেই পড়ে। আর এই যে এটা হচ্ছে একটা বড় মাছ, বড় মাছটাও আমি কেটে নেব, কিভাবে কাটবো তাও তোমাদের সাথে শেয়ার করব। আরও কিছু বাজার আছে, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করবো। এগুলো হচ্ছে আমার সাপ্তাহিক বাজার, সপ্তাহের জন্য আনছে, আবার আগামী সপ্তাহে নিয়ে আসবে। বাজার যেহেতু কাছে আছে, তাহলে একসাথে ফুল মাসের বাজার করে নিয়ে আসলে দেখা যায় হয় পচে যাবে, না হলে নষ্ট যে কোনো একটা আছে। শুকনো বাজারগুলো এক মাসের জন্য করা যায়, কিন্তু এই যে এইগুলা হচ্ছে কাঁচা সবজি, ওগুলো সপ্তাহের জন্য করতে হয়। মাছটাও সাধারণত সপ্তাহের জন্য হলে ভালো হয়। যদি এক মাসের জন্য মাছ কিনে আনেন তাহলে দেখা যাবে মাছের স্বাদটা লাস্টের দিকে নষ্ট হয়ে যাবে। আর এই যে এগুলো সব আমি ড্রয়ারের মধ্যে ভরে রেখে দিয়েছি, এখন রেখে দেবো। আর এই যে এখানে নিয়ে আসছে একটা লবণ, আর এখানে হচ্ছে চিনি গুঁড়া, চাল, আর এগুলো হচ্ছে পেঁয়াজ, এগুলো হচ্ছে রসুন। আদাটা নিয়ে আসে নাই, ভুলে গেছে, আদা আনতে হবে, আদা ফুরায় গেছে। যাই হোক, ওগুলো এখন আমি একটা যে ডালাটার মধ্যে রাখি সেটার মধ্যে আমি ঢেলে রাখবো। আর আলু আনছে, আলুগুলো আমি রেখে ঢেলে নেব। আর হচ্ছে এখানে রসুনগুলো আমি পলির থেকে বের করে নিয়েছি। আদা রসুন আমার ব্লেন্ডার করে রাখা আছে, কিন্তু পেঁয়াজটা ব্লেন্ডার করা নাই, সেই জন্য পেঁয়াজগুলো ব্লেন্ডার করতে হবে আমাকে। আর আলু ডালার মধ্যেও আলুগুলো ঢেলে নিলাম। আমি বড় বড় দুইটা জালি কিনেছি, জালির মধ্যে আমি রেখে দিই ওভাবে করে, তো আমার মনে হয় নষ্ট হয় না। আর এদিকে আমি মাছটা নিয়ে বেসিনের উপর চলে আসছি। আমি মাছগুলো মাছ পরিষ্কার করি এভাবে, আমার মনে হয় কি জানো, এটাই আমার কাছে ভালো। তোমাদের যদি ভালো হয়, তোমরা ভালো মনে করো, তাহলে তোমরা একটু এইভাবে করো। বেসিনের মধ্যে যদি মাছটা এভাবে পরিষ্কার করো, মাছের যে আইসটা উড়ে যেয়ে গড়টা নোংরা হয়ে যায়, কিন্তু বেসিনের মধ্যে আর নোংরা হয় না। ওগুলো আমি আবার জড়ো করে নিয়ে তারপর ওখান থেকে তুলে পরিষ্কার করে নেব। আর নিচে যদি দেখা যায় আমি ফ্লোরের মধ্যে করি, তাহলে পুরোটা জায়গা ছড়িয়ে যায়, ভালো লাগে না পরিষ্কার করতে, কেমন জানি খারাপ লাগে। আর এখানে তো তা হবে না, পানির সাথে আছে, ধুয়ে নিলে আইসটাগুলো তুলে তারপর ফেলে দেবো। তা দেখতে থাকো আমি কিভাবে পরিষ্কার করতেছি। মাছটা ছিল অনেক বড়, আর মাছের ওজন কতখানি জানি না, কিন্তু মাছের ওজন ছিল, মনে হচ্ছে পেটে ডিম হবে, যেহেতু পেটটা একটু নরম নরম মনে হচ্ছে। আর মাছটার দাম ছিল আটশো টাকা। আটশো টাকা দিয়ে মাছটা কিনেছি। আর মাছটার জাত হচ্ছে গ্লাস কাপ, গ্লাস কার্প মাছ। আমরা তো গ্লাস কাপই বলি, তোমরা কি বলো জানি না। কে কোন জায়গার মানুষ, কে কী ভাষায় কথা বলো, কী নামে ডাকো, এটা যার যার ব্যাপার। তো যাই হোক, আমি মাছটা এখন আইস আইসটাগুলো ছেড়ে নিয়েছি। এখন দেখো আমি ওই পলিটনের মধ্যে যে মাছ পলিথিন দিয়ে মাছটা নিয়ে এসেছিলো, এই পলির ভেতরেই আমি আইস আইসটাগুলো তুলে নিচ্ছি আর আমার বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে এটাই সহজ মনে হয়, তোমাদের যদি ভালো লাগে তোমরা এটা করতে পারো, এটা খুব ভালো, এটা খুব ভালো একটা। তো যাই হোক, এখন আমি মাছটা কেটে নেবো। এগুলো এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নিচে বসে মাছটা কেটে নেবো। আমি দা দিয়ে বটি দিয়ে মাছ কাটি, আমি ছুরি দিয়ে ওগুলো দিয়ে পারি না। আর মাছটা বিশাল বড়, সেজন্য আমি দা দিয়েই কাটবো, আর আমি দা দিয়েই কাটি, আমার ওইটাই সুবিধা মনে হয়। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে মাছটা কেটে নিচ্ছি। এই ছিল আমার আজকের সাপ্তাহিক বাজার গুছানোর এই গুছানোর ও বড় মাছ কাটার প্রস্তুতি ব্লগ। আশা করি ভিডিওটি দেখে তোমরা উপভোগ করেছো এবং আমাদের সঙ্গে এই ছোট ছোট গ্রামীণ মুহূর্তগুলো উপভোগ করতে পেরেছো। যদি তোমাদের ভালো লাগে আর আমার ভিডিওটি কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানাবে। মাছটা একটু বড় তো, সেজন্য যদি প্রথমেই মাছটার মাথা কাটি তাহলে দেখা যাবে ওজন বেশি হয়ে যাবে, আমি পারবো না। সেজন্য মাছটা লেজের দিক থেকে কেটে নিয়েছি, তারপর মাথাটা আলাদা করে পিস পিস করে নিচ্ছি যাতে মাছটার ওজন কমে যায়। এই দেখো না, আমি তিন পিস করে ফেললাম, আবারও আমি পিস করে নেব। পিস করে নিয়ে তারপর ছোটো ছোটো পিস করব। এখন আমার মাছটা বড় তো, সেজন্য দেখা যাবে পেট আলাদা করতেই হবে, না হলে হবে না। তো পেটের মধ্যে ডিম আছে, তাই একটু সতর্কতার সহিত কাটতে হবে, না হলে ডিম নষ্ট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, একটা কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল বেল আইকনটা তোমরা চেপে রাখবে যাতে পুনরায় আমার ভিডিওটি তোমরা পেতে পারো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টই আমাদের নতুন নতুন আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে প্রেরণা দেয়।
দেখো অনেক ডিম বের হয়েছে, তাই না? যেভাবে বলছিলাম ডিম থাকতে পারে, তাই ডিমও বের হয়েছে, অনেকগুলো ডিম বের হয়েছে। তো এখন আমি ডিমগুলো আলাদা করে নিচ্ছি, তারপর মাছটাও আবার আমি পিস পিস করে নেব। মাছের ডিম থাকলে কি হয় জানো, মাছের পেটটা পাতলা হয়ে যায়। দেখো এখানে মাছের পেটটা কত পাতলা হয়েছে। হুম, এখন এই বড় খণ্ডটাও আমি আবার আলাদা করে দুই ভাগ করে নিয়েছি, দেখছো? এখন আমি পিস পিস ছোটো ছোটো পিস পিস করে নেব, যাতে মাছগুলো না, এভাবে করলে কি হয় জানো, মাছ ভাঙে না। এখন আমি মাছগুলো পিস পিস করে নেব। তো সবাই সুস্থ থাকবে, আনন্দে থাকবে এবং আমার সাথে থাকবে। ধন্যবাদ তোমাদের।